আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিশ্বের যেসব মসজিদে নামাজ আদায়ে সবচেয়ে বেশি সওয়াব। নামাজ প্রতিটি মুসলিমের উপর ফরজ। নামাজ ছাড়া ইহকালীন ও পরকালীন মুক্তি সম্ভব নয়। নামাজ পাপাচার থেকে মুক্ত রাখে। নামাজ আদায়ে স্বচ্ছ, সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ হয়। আল্লাহ বলেন, নিশ্চয় সালাত অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তিনটি মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে, আমার এই মসজিদ তথা মসজিদে নববী, মসজিদে হারাম ও মসজিদে আকসা। হাদিস মুসলিম। এই তিন মসজিদে নামাজ আদায় রয়েছে সবচেয়ে বেশি সওয়াব। মসজিদুল হারাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদুল হারাম ছাড়া অপরাপর মসজিদের নামাজ অপেক্ষা আমার মসজিদের নামাজ হাজার গুণ শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ। আর অন্যান্য মসজিদের নামাজের তুলনায় মসজিদুল হারামের নামাজ ১ লাখ গুণ বেশি সওয়াব রয়েছে। ইবনে মাজাহ হাদিস নাম্বার ১৪০৬। হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের পর সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সপরিবারে মক্কায় এসেছিলেন। তখন থেকেই মক্কায় মানব বসতির সূচনা। সমুদ্রপৃষ্ঠ থেকে ২৭৭ মিটার উচ্চতায় পবিত্র মক্কা নগরী। আয়তন প্রায় ৮৫০ বর্গ কিলোমিটার, বসবাসযোগ্য ৮৮ বর্গ কিলোমিটার, বাকি এলাকা পাহাড় পর্বত ও মরু প্রান্তর। ৬ বর্গ কিলোমিটার আয়তনের মসজিদে হারাম পবিত্র মক্কার প্রাণকেন্দ্রে। মক্কার নাম। মক্কার বেশ কিছু নাম আছে। মক্কাকে বলা হয় মসজিদুল হারাম, বাক্কা, উম্মুল কুরা, বাইতুল আতিক, মাআদ, আল বালাদ, আল বালাদুল আমিন, ওয়াদি তিহামা ইত্যাদি। মসজিদে নববীতে নামাজ পড়ার ফজিলত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদুল হারাম ছাড়া অন্যান্য মসজিদে পড়া নামাজের তুলনায় আমার এই মসজিদে পড়া নামাজ হাজার গুণ শ্রেষ্ঠ। হাদিস বুখারী, মুসলিম ও তিরমিজি। মসজিদে আকসায় নামাজ পড়ার ফজিলত। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদুল হারামে একটি নামাজ ১ লাখ নামাজের সমতুল্য এবং আমার মসজিদে একটি নামাজ ১,০০০ নামাজের সমতুল্য এবং মসজিদুল আকসায় একটি নামাজ ৫০০ নামাজের সমতুল্য। ইবনে খুজাইমা হাদিস নাম্বার ২৬৮। অপর হাদিসের বর্ণনা এসেছে, মসজিদুল আকসায় নামাজ আদায় জীবনের সব গুনাহ মাফের মাধ্যম। হাদিস ইবনে মাজাহ আর তারগিব। মসজিদে কোবায় নামাজ পড়ার ফজিলত। হযরত সাহল ইবনু হুনাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজের বাড়িতে পবিত্রতা অর্জন করল, অর্থাৎ ওযু করল, এরপর মসজিদে কুবায় এসে নামাজ আদায় করল, তার জন্য একটি ওমরার সমান সওয়াব রয়েছে। হাদিস ইবনু মাজাহ ও নাসাই। যে নামাজের সওয়াব বেশি। নামাজ প্রত্যেক প্রাপ্তবয়স্ক, স্বাধীন, সুস্থ জ্ঞানের অধিকারী নারী পুরুষের উপর ফরজ। কিন্তু এই নামাজ আদায়ে একাগ্রতা, একনিষ্ঠতার গুরুত্ব অত্যাধিক, যার ফলে একই নামাজের সওয়াব ক্ষেত্রবিশেষ কম বেশির ঘোষণা দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষদের পক্ষে জামাতে নামাজ আদায় করা সওয়াব তার ঘরে ও বাজারে নামাজ পড়ার চেয়ে ২৫ গুণ বেশি। এই কারণে যে কোনো ব্যক্তি যখন খুব ভালোভাবে ওযু করে নামাজের উদ্দেশ্যে মসজিদে গমন করে এবং নামাজ ছাড়া তার মনে আর কোনো উদ্দেশ্য থাকে না, তখন মসজিদে প্রবেশ না করা পর্যন্ত প্রতিটি পদক্ষেপের বিনিময়ে তার মর্যাদা বৃদ্ধি পায় এবং তার একটি গুনাহ মাফ হয়ে যায়। মসজিদে প্রবেশ করে যতক্ষণ পর্যন্ত সে নামাজের অপেক্ষায় বসে থাকে ততক্ষণ সে নামাজের অনুরূপ সওয়াব পেতে থাকে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নামাজ আদায়ের পর কাউকে কষ্ট না দিয়ে অজুসহ মসজিদে অবস্থান করে, ততক্ষণ ফেরেশতারা তার ক্ষমার জন্য এই বলে দোয়া করতে থাকে যে, হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ, এর তওবা কবুল করো, হে আল্লাহ, এর প্রতি তুমি দয়া প্রদর্শন করো। হাদিস বুখারী মুসলিম।